সমগ্র শিক্ষা বাঁচাও ঐক্য মঞ্চের পক্ষ থেকে তারা আজকে 5 দফার দাবি নিয়ে বিধানসভা অভিযান করছেন। তারা মূলত যে দাবিটি সামনে রাখছেন, বেতন বৃদ্ধি করতে হবে।
আমাদের মাইনে নেই, আমরা দুর্গাপুজোর পর থেকে মাইনে পাচ্ছি না, আমাদের জীবন জর্জরিত, আমরা আমাদের বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছি না।
এখন আজকে আমরা এতদিন পরে বলতে বাধ্য হচ্ছি যে সরকারটা মনে হচ্ছে মানবিক নেই, অমানবিক সরকার।
এই সরকার আমাদেরকে গলায় দড়ি দেওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছে। আমাদেরকে যদি মনে হয় এই সরকারের যদি মনে হয় বেতন বাড়ানোর দরকার নেই, তাহলে আমাদেরকে প্রকাশ্য রাজপথে গুলি করুক, নতুবা আমাদের দাবি আদায় দিক।
যাদের জন্য শিক্ষা ব্যবস্থা ঠিক আছে তাদের বেলায় বেতন নেই। খোলা মেলা অনেক কিছু নাটক হচ্ছে, অনেক কিছু দাদা হচ্ছে, কিন্তু আমাদের সময় মাইনে নেই।
আমরা এই শিক্ষিকারা কেন বারবার আমরা রাজপথে নামবো? আমরা কেন আমাদের যোগ্য, আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা কেন বঞ্চিত হব? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের কিচ্ছু নেই, আমাদের মাইনে নেই, আমাদের মেটারনিটি লিভ নেই, আমাদের পড়ানোর জন্য বাচ্চাদের স্কুলের ল্যাব নেই, বই নেই, এত কিছু নেই ভিড়ে আপনি ম্যাডাম আপনি কি করছেন? এসআইআর নিয়ে দিল্লিতে পড়ে আছেন।
শিক্ষকদের বারবার রাজপথে নামতে হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও। জবাব।
এবং সাথে সাথে তারা বলছেন যে যারা যুক্ত রয়েছেন সমগ্র শিক্ষা বাঁচাওয়ের সঙ্গে তাদের প্রত্যেকের কিন্তু নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সাথে সাথে শিশুদের অধিকার রক্ষা করতে হবে এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু অধিকার রক্ষা করতে হবে। মূলত 5 দফার এই দাবি নিয়ে তারা আজকে যাচ্ছেন বিধানসভার উদ্দেশ্যে এবং সেই বিষয় নিয়ে তারা ঠিক কী কী বার্তা দিলেন সরাসরি শোনাবো আপনাদের। আপনারা বারংবার করে আপনারা পথে নামছেন, রাজপথে নামছেন, মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইছেন যে আপনাদের বেতন বৃদ্ধি করার জন্য, তাহলে বেতন এখনো পর্যন্ত বৃদ্ধি হয়নি।
আসলে কি বলবো, এখন আজকে আমরা এতদিন পরে বলতে বাধ্য হচ্ছি যে সরকারটা মনে হচ্ছে মানবিক নেই, অমানবিক সরকার। তার বিরুদ্ধে আজকে বারংবার আমাদের লড়াই করতে হচ্ছে। দুর্ভাগ্য হচ্ছে আমাদের, আমরা শিক্ষক 10,000 টাকা, 12,000 টাকা, 8,000 টাকা, MA B.Ed, এই আমাদের শিক্ষাবন্ধুরা হচ্ছে MA B.Ed, তারা 8,500 টাকা মাইনে পায়। এবং বারবার বলছি যে ন্যূনতম আমাদের বেঁচে থাকার জন্য যে মান, সেই মানটুকু আপনি বিচার বিশ্লেষণ করুন। আপনি ভাবুন, 2011 সালে আমরা যখন 7,000 টাকা বেতন পেতাম, তখন তৎকালীন মুখ্যমন্ত্রী বেতন পেতেন 7,200 টাকা। আজকে আমরা 12,000 টাকা বেতন পাচ্ছি আজকে, আর আজকের মুখ্যমন্ত্রী 2,10,000 টাকা। তাহলে তার সংসার চালানোর জন্য, তার এমএলএ এমপিদের সংসার চালানোর জন্য প্রচুর টাকা দরকার পড়ে। আর যারা শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রেখেছে, এই মুহূর্তে ড্রপ আউট নেই, তাহলে সেই শিক্ষা ব্যবস্থাটাকে যারা বাঁচিয়ে রেখেছে, পার্শ্ব শিক্ষক, MSKSSK, শিক্ষাবন্ধু, এই অফিস এমপ্লয়ি যারা, যাদের জন্য শিক্ষা ব্যবস্থা ঠিক আছে তাদের বেলায় বেতন নেই। খোলা মেলা অনেক কিছু নাটক হচ্ছে, অনেক কিছু দাদা হচ্ছে, কিন্তু আমাদের সময় মাইনে নেই। সুতরাং সেই মাইনে বৃদ্ধির আজকে লড়াই, অধিকার যাত্রা, অধিকার বুঝে নেওয়ার লড়াই। আজকে যেখানে ওরা বাধা দেবে, আজকে সেখানেই আজকে বাঁধবে লড়াই। এই মানসিকতা নিয়ে আজকে আমাদের এই মিছিল।
তার মানে আপনারা বলতে চাইছেন যে কোনো বাধা আপনারা মানবেন না, আপনারা আজকে
আজকে কোনো বাধা আমরা মানব না। তাতে পুলিশ যত মারবে, তাতে যদি মনোরঞ্জন মণ্ডলকে আজকে গুলি চালাতে হয় তা গুলি চালাবে, গুলি খাবো, মরবো, তবু আজকে আমাদের বেতনের জন্য অধিকার লড়াই, সেই অধিকার নিয়ে তারপর আজকে আমরা উঠব।
আজ আমরা CSS BSc NSQA প্রজেক্টের আন্ডারে আমরা যারা কাজ করছি, আজ আমরা শিক্ষক শিক্ষিকারা আজকে আমরা কলকাতার রাজপথে নেমেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের নিবেদন, আমরা এই শিক্ষিকারা কেন বারবার আমরা রাজপথে নামবো? আমরা কেন আমাদের যোগ্য, আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা কেন বঞ্চিত হব? আপনার কাছে জোর হাত করেছি, বারবার ডেপুটেশন দিয়েছি, আমাদের চাকরি আপনারা নিশ্চিত করুন। এই প্রাইভেট এজেন্সি প্রথা আপনি বিলুপ্ত করুন। আমরা আজকে শোষিত, এই এজেন্সি প্রথার বিরুদ্ধে আমরা আর লড়তে পারছি না। আমাদের মাইনে নেই, আমরা দুর্গাপুজোর পর থেকে মাইনে পাচ্ছি না, আমাদের জীবন জর্জরিত, আমরা আমাদের বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছি না। আজকে তাদের মিনিমাম মুখে খাবার তুলে দেওয়ার মতো পয়সা আমাদের কাছে নেই। আপনি খবর নিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের কিচ্ছু নেই, আমাদের মাইনে নেই, আমাদের মেটারনিটি লিভ নেই, আমাদের পড়ানোর জন্য বাচ্চাদের স্কুলের ল্যাব নেই, বই নেই, এত কিছু নেই ভিড়ে আপনি ম্যাডাম আপনি কি করছেন? SIR নিয়ে দিল্লিতে পড়ে আছেন। আপনি শিক্ষক শিক্ষিকাদের বঞ্চিত করে আজকে ছুটে বেড়াচ্ছেন, সারা ভারতবর্ষের বুকে ছুটে বেড়াচ্ছেন, অথচ কলকাতার রাজপথে আমরা শিক্ষিকারা আজ বঞ্চিত। আপনার কাছে করজোড়ে নিবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের বাঁচান, এই বঞ্চনা থেকে, এই শোষণ থেকে মুক্ত করুন, এই এজেন্সি প্রথা দূর করে আপনি আমাদের মাথার উপরে দয়ার হাত ভিক্ষা দিন। এইটুকুই আপনার কাছে আমাদের নিবেদন।
আপনারা যে গলায় প্ল্যাকার্ড পরে আছেন সেই প্ল্যাকার্ডেই লেখা রয়েছে অনার্স সহ MA B.Ed। যারা যোগ্য, যারা MA B.Ed তারা রাজপথে নেমে প্রতিবাদ করছে বেতন বৃদ্ধির জন্য, নানা নানা দাবি আপনারা তুলে ধরেছেন। মূলত কি কি দাবি রাখছেন আপনারা?
আসলে আপনি বললেন গলায় প্ল্যাকার্ড, এই সরকার আমাদেরকে গলায় দড়ি দেওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছে। আমরা স্বেচ্ছা মৃত্যুও চেয়েছি রাষ্ট্রপতির কাছে, অনুমোদন দেয়নি। এত যদি সাহস থাকতো তাহলে আমাদের অনুমোদনটা দিত, দেয়নি, দেবে না, রাষ্ট্র দেয় না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই দাবি, আমরা আর খেয়ে পরে বেঁচে থাকতে পারছি না, আমাদেরকে বাঁচার রসদ জোগাতে হবে। এই রসদ জোগানোর জন্য আজকে বিধানসভায় যাচ্ছি, যেখানে এমএলএ মন্ত্রীদের বেতনটা ৭,২০০ টাকা থেকে ২ লক্ষ টাকা হয়েছে, ১০,০০০ টাকা হয়েছে, যেখানে সাধারণ এমএলএদের ১,৪০,০০০ টাকা বেতন হয়েছে, সেই জায়গায় পার্শ্ব শিক্ষকদের বেতন হচ্ছে, অন্যান্য শিক্ষকদের বেতন হচ্ছে ১০,০০০, ১৩,০০০ বেতন। আর সব থেকে বড় কথা, অফিসার বলছেন, সেই অফিসারদের বেতন হচ্ছে ৮,৫০০ টাকা। হচ্ছে সর্বশিক্ষার অফিসার, শিক্ষাবন্ধু যারা, তারা কাজ করছেন, অফিসে কাজ করেন, এসআই অফিসে কাজ করেন, যারা টোটাল মিশনারিটাকে কমপ্লিট করেন, চক আউট করেন, সেই তারা পাচ্ছেন ৮,৫০০ টাকা। একটা ভাবুন তো, আজকে যে মানে কলকাতায় যে মেয়েটি পরিচারিকার কাজ করছে, সে কত বেতন পাচ্ছে বলুন তো? ১৫,০০০ টাকা। একটা দোকানে, জুতোর দোকানে, করিমপুরের মতো জায়গায়, ওয়ার্ড জায়গায়, সেখানে ১৪,০০০ টাকা জুতোর দোকানে কাজ করছে, প্রত্যেকটা মাসে 4টে করে ছুটি পাইছে, রবিবার করে ছুটি পায়, শুক্রবার করে ছুটি পায়, এরকম ছুটি কেউ কেউ ছুটি দেয়। তাহলে সে 4টে করে ছুটি মানে 12 মাসে কটা ছুটি পাচ্ছে? 48টা ছুটি পাচ্ছে। আর এরা সমগ্র শিক্ষার যারা কর্মী তারা কটা ছুটি পায়? পায় না 48টা ছুটি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বিধানসভায় যাচ্ছি, আমাদের কথা বলতে হবে যে ফাইলটা তৈরি হয়েছে গুঁতো খেয়ে, সেই ফাইলটা এখনও প্রকাশ করতে পারলেন না মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বলেন যে তার কথা নাকি কমিটমেন্ট নাকি থাকে, কথা দিলে কথা রাখেন। আমরা দেখতে চাইছি ওনার কথা দিয়ে কথা কত বছর পরে হয়। আজকে আমরা থার্ড টার্মে একদম শেষ লগ্নে, অন্তিম লগ্নে আমরা এসে পৌঁছেছি, যখন কিনা বিধানসভার বাজেট অধিবেশন চলছে। এদের এত ভয়, এই প্রোগ্রামটা অধিকার যাত্রাটা হওয়ার কথা ছিল ডিসেম্বরে, আমরা প্ল্যান করেছিলাম ডিসেম্বরে করব, সেইখানে স্পিকার, মাননীয় স্পিকার বলতে পারেননি যে শীতকালীন অধিবেশন বসবে কি বসবে না, এটা বলতে পারেননি, গ্যারান্টি দিতে পারেননি। যতক্ষণ পর্যন্ত ওই উপরতলা থেকে মাননীয়া কোনো রকমভাবে ইঙ্গিত না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত বিধানসভার স্পিকারও বিধানসভা সম্পর্কে বলতে পারেননি। তাই আজকে আমাদের অধিকার যাত্রা এখানে দেখতে পাচ্ছেন সবাই। আমাদেরকে যদি মনে হয় এই সরকারের যদি মনে হয় বেতন বাড়ানোর দরকার নেই, তাহলে আমাদেরকে প্রকাশ্য রাজপথে গুলি করুক, নতুবা আমাদের দাবি আদায় দিক। গুলি করলেই বরঞ্চ আমরা শান্তি পেয়ে যাব, আমাদের পরিবার চলে যাবে ঠিক আছে, পরিবারের মানে সম্পদ চলে যাবে ঠিক আছে, কিন্তু তারা ভেবে নেবে যে তাদের ভিক্ষার বাটি তাদের হাতে ধরতে হবে। আমাদের সব কর্মচারী যারা আছেন তারা এমন পর্যায়ে পৌঁছে গেছেন, রোলারের চাকা মুছে সংসার প্রতিপালন করেন। তাহলে যে এমএলএরা, মুখ্যমন্ত্রী বলছেন বেতন বাড়ানোর সময় এমএলএদের, যে এই এমএলএদের বেতন বাড়ানোর পিছনে একটি মাত্র কারণ, সেটা হচ্ছে তারা আর কোনো রকমভাবে চৌর্যবৃত্তি করবে না, যার ফলে এই বেতন বাড়ানো। তাহলে কি এই টিচারদেরকে সমগ্র শিক্ষায় SSK, MSK, para teacher, VRP যারা আছেন তাদেরকে কি চুরি করার নির্দেশ দিচ্ছেন? উনি চুরি করার কথা বললেন। এইখানেই আমাদের প্রশ্ন, এই প্রশ্নের উত্তর চাইতে আমরা বিধানসভা যাচ্ছি।
যদি আপনারা আজকে বাধার সম্মুখীন হন তাহলে?
বাধা দিলে বাঁধবে লড়াই, বাধা দিলে বাঁধবে লড়াই, পরিষ্কার কথা।
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম রুজি রুটির সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে।
শিক্ষকদের বারবার রাজপথে নামতে হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
দিতে হবে।